হিসাব করি দাদা, হ্যাঁ দাদা বলো।
শুভ সন্ধ্যা। শ্রীয়ের সংসারের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি গণেশ পুজোর জন্য বাজারে চলে এসেছি ঐশ্বর্যকে নিয়ে। টুকটাক কিছু কেনাকাটা করব, তবে এবছর খুব বেশি বড় করে গণেশ পুজোটা করব না, ছোট করেই করব। কিন্তু তাহলেও কিছু তো কেনাকাটা করতেই হয়, তাই না? তো গণেশের জন্য ধুতি, গলার মালা থেকে শুরু করে যা যা পুজোর উপকরণ লাগে সবই এখানে কিনে নিয়ে যাব। এই ঠাকুরগুলো দেখো কি সুন্দর। তবে এবার আমি মাটির ঠাকুর না, আমার আসনে যে পেতলের ঠাকুর সেই ঠাকুরটাকেই পুজো করব। আর এখানেও বাজারের মধ্যে দেখছি প্যান্ডেল হয়েছে, তো গণেশ পুজো হবে। আর আমার ঐশ্বর্য সেই ফাঁকে একটুখানি ফুচকা খেয়ে নিল। মণ্ডপে কিন্তু গণেশজি চলে এসেছেন। আর যতক্ষণ মণ্ডপটা দেখছিলাম বেশ খারাপ লাগছিল, ভাবছিলাম যদি একটু ঠাকুরটাকে দেখতে পেতাম। তো যাই হোক, আমরা থাকতে থাকতে কিন্তু ঠাকুরটা চলে এসেছে। এখন রাত্রি প্রায় দশটা, তো বাজার করে বাড়িতে চলে এসেছি। আর আমাদের পাড়ার যে ঠাকুরটা পুজো হয় সেও এলো এখন মণ্ডপে। দেখো এই গণেশ পুজো উপলক্ষে কিন্তু আমাদের বাড়ির সামনেগুলো খুব সুন্দর করে আলো দিয়ে সাজানো হয়েছে। ঘরে যে ঠাকুর পুজো করছি সেই জোগাড়ও আবার হয়ে গেছে। ঠাকুরমশাই এলেই পুজোটা হবে। তারপর আমরা যাব আবার আরেকটা জায়গায়। আমার হাজব্যান্ডের বন্ধুরা মিলে সব গণেশ পুজো করছে, সেখানে আমাদের দুপুরে সমস্ত খাওয়া দাওয়া সবাই মিলে সেখানে আয়োজন করেছে। যদিও আমার যেতে একটু দেরি হচ্ছে, এখানে পুজোটা হলে সবাইকে প্রসাদ দিয়ে আমি বেরিয়ে যাব। আর ভাই চলে এসেছে। আর আমার গোপু সোনাও তো খেতে বসে গেছে, তার সামনেও তো খাবারটা দিয়েছি। শুধু গণেশ বাবাকে দিলে কি হবে, আমার গপু বাবাও তো খাবে, তাই না? তো চলো পুজোটা এবার হোক। এখন চলে এসেছি আমাদের মণ্ডপে, যেখানে পুজো হচ্ছে যে বললাম। কিন্তু আমার অনেকটা লেট হয়ে গেছে, পুজো শেষ হয়েছে তবে আমি এখানে এসে পৌঁছেছি। যাই হোক, সবাই মিলে আমরা এখন সবাইকে প্রসাদ বিতরণ করব, খাওয়া দাওয়া করব, ছবি টবি উঠছে, এইভাবেই আমরা একটু হইচই করছি।
তুই কাজ করেছিস?
জয় দাও।
হয়েছে এবার।
এই জন্য
কিসের মধ্যে বসলে?
আমি খাবো, আমি ওষুধ খাবো। আমি তো বাড়িতে যাবো।
আর কেউ বিস্কুট খাবে না?
এই আমি এগুলো এখানে দিয়ে দিলাম।
আমার বাড়িতে একটা দাও, প্রসাদ দিয়ে দাও।
তো না, সরো, পাতে পাতো। আমি
না, আমি মাখবো না।
কেন?
রেখে দেবো।
আমার সিঁদুরের ছিল না, এমনভাবে দিতে থাকো না, যা যেরম পড়বে সেরমই দাও, দিলে দিলেই হলো।
আমি কাজ করছি কিন্তু শম্পা, আমি কিন্তু কাজ
করছি। নামপত্র লেখা,
তুই যে চা খাবি সেটাও তুলেছিস।
দইটা কি করলে?
এই যে এই যে
আর কলা, এখানে কলা আছে না?
কটা তো
একটা।
এই ওই একটা। হ্যাঁ, আমি জানি না ওটা কার।
এই তুমি চা খাবে? এই চা খাবে তো? আর না, একটা দুটো তিনটে চারটে।
ওই থালাটা দাও তো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, পাটা নিতে এসেছে, দিয়ে নাম দেখে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, নামটা এসে এইটা নামিয়ে রাখো না, এইটা এইটা বাদ দাও, এটা
তুমি চা খাবে?
আর একটা লাড্ডু প্যাকেট আছে, জানি না কে
একটা করে লাড্ডু এইখান থেকে দাও। হ্যাঁ,
দিয়ে গেছে, ওরটা থাকুক।
কোথায় গেল ফকির? কই গেল?
ফকির আছে।
এখন সবাইকে প্রসাদ বেড়ে দেওয়ার পালা। বাইরে সব দাদারা বসেছে, এরাও এখন সব প্রসাদ খাচ্ছে। তারপর দুপুরে আমরা সবাই খিচুড়ি খাবো, সেই সব আয়োজনও আছে। তো চলো আমরা হৈ হৈ করে আজকের দিনটা খুব আনন্দ করছি।
এই তুই প্রসাদ পেয়েছিস?
ভুল দেওয়ার দেখে দেখে খাচ্ছে।
একটা কাজ দিলে ঠিক মতো করতে পারে না, একটা কাজ বুঝে সব সব অন্যের দোষ দেয়।
পিরিত কইরা এ ফোন কইরা বলে ঠাকুর রাইখা দিতে, দশকর্মার সব মাল রেডি, আমরা কি
আজকের দিনটা বাদ দাও।
আর বাকি আছে?
আমি একটু ওদিকে যাই।
মিষ্টির প্যাকেটটা দাও না।
হ্যাঁ নাও।
দাঁড়াও দাঁড়াও, প্যাকেট এখানে ভেতরে
না আছে।
কোথায় গেল?
ওই ঝুড়ির মধ্যে প্লাস্টিক আছে, শুধু দুটো লাগছে।
আর এটা দুধ আছে, দুটো নিয়ে চলে যাবো। ওরই ক্যান
যেটা হাতে নিয়েছো সেটাই দাও।
পড়ে যাবে, দাঁড়াও আসো।
কাকে কাকে কি দিচ্ছ এখন?
আরে এটা রুনুরটা।
হ্যাঁ, রুনুকে দাও ওই দুধ ফুদ, রুনু রাত্রিবেলা চা খাবে,
আরে রুনুকেই তো দিচ্ছি দুধটা।
চা টা খেয়ে নেবে।
ওরই ক্যানটা আছে, ও দুধ
আর ফুলগুলো তুমি নিয়ে যাও, বেলপাতা নিয়ে যাও না।
ফুল আমি নেবো, ফুল আমি আর কাকু। ফুল ভাগ ভাগ হবে না তোমরা দুজন নাও, আর
কার ভাগ করবে? ছোবড়া আর রুনুকে দিয়ে দাও ছোবড়া।
আর আমি নেবো
এই বিউটি তো ওই জন্য সাইড করেছে ফুলটা, কোথায় যেন ঝুলিয়েছে।
এই তোমার মেয়ের জন্য একটা ফল নাও,
এই তো আছে।
এই তো আর ফল নেবো
একটা ফল নাও, গোটা ফল নিয়ে যাও, একটা গোটা ফল নাও, যেটা ভালো লাগে
আর আচ্ছা নাশপাতি দাও, নাশপাতি ভালোবাসি।
নিয়ে যাও।
হ্যাঁ নে, আমি বলবো যে আন্টিরা সব এই তো গুঞ্জা পাতা আছে ব্যাগ।
ব্যাস, ওই ইয়েটা দিয়ে দাও, ওই ইয়েটা ও গুঞ্জা
এবার আমরা খেতে বসে গেলাম। গরম গরম খিচুড়ি আর কুমড়োলি বলে একটা বানানো হয়েছিল বেগুনির মতন কুমড়ো দিয়ে, খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। এটা আমরা মায়াপুরে গিয়ে খেয়েছিলাম। তার সাথে একটা লাবড়া তরকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি সব ছিল। আর খেতে বেশ ভালোই লাগছিল, যদিও প্রসাদ খেয়েছিলাম তো খিদেটা সেরকম পাইনি, কিন্তু অল্পতেই মনে হচ্ছিলো পেট ভরে যাচ্ছে। যাই হোক, তো সবাই মিলে হইচই করে খাওয়া দাওয়া করে নিচ্ছি। তারপর একটুখানি বিশ্রাম নিয়ে যে যার বাড়িতে। সবাই আজকে প্রচণ্ড পরিশ্রান্ত, কারণ পরিশ্রমটা কিন্তু সবাই সমানভাবেই করেছে। আর আমি তো বাড়ি থেকে এসে দেখেছি ওদের পুজো পুরো কমপ্লিট, যার জন্য এখানকার কোনো কাজই আমি করতে পারিনি।
একমাত্র শালি।
একমাত্র শালি।
কোনো পাপড় এই মিষ্টিটা ভিডিও করিস না তাহলে।
খাও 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 খাও, আ করে খাও, তুলি দিকে পাঠাবো।
এই পাতাটা তো, পাতাটা
না তো। হ্যাঁ।
এই দাদারা হচ্ছে সবার শেষের ব্যাচে খাচ্ছে, আর আমরা তো সবার প্রথম ব্যাচেই খেয়ে নিয়েছি। গরমও লাগছিল, একটু বৃষ্টিও হয়েছে, তবে ভয় পাচ্ছিলাম খুব বেশি বৃষ্টি হলে একটু অসুবিধাই হয়ে যেত, যদিও প্রচুর পাখা এখানে ছিল, সেরকম কষ্ট হয়নি। তো চলো সবাই এবার খাওয়া দাওয়া করুক। খাওয়া দাওয়া শেষে আমরা একটু বিশ্রাম করছি। আর এই যে পুচকিটা, সে এখন ডান্স করে আমাদের দেখাবে। ওকে ঘিরেই আমরা একটু হইচই করেছিলাম শেষের বেলায়। ওর নাচ টাচ দেখে এবার আমরা সবাই সবার বাড়ি যাচ্ছি।
আরে না, আরে এই বউ সরো, ড্যান্স হচ্ছে। আরে দারুণ নাচ হচ্ছে এখানে।
মৌ মৌ তোমার একটু ডিজাইনটা দেখি কিরম। ডায়মন্ড না এমনি? এমনি এমনি।
বাহ, খুব মিষ্টি মেয়ে। হ্যাঁ, সুন্দর হচ্ছে। গ্যাস পাইয়ে যাবে। ঠাকুরের দিকে তাকিয়ে, ঠাকুরের দিকে তাকাও।
হ্যাঁ, ঠাকুরের দিকে তাকাতে হয়, ঠাকুরের দিকে তাকিয়ে কর।
বাহ, ভালোই নাচে। প্রণাম করছে।
সবাই হাততালি দাও।
যেমন সুবলদার বউয়ের সাথে কথা হয়, মারা গেছে। হ্যাঁ, সুবলদা মারা গেছে, বৌদির সাথে কিন্তু কথা হয়। হয়তো এই জানলা টানলা উপরে।
কিন্তু দিছে কি ওষুধটা? ওষুধটা কই? মেডিসিনটা কে দিব?
খাচ্ছিল।
মেডিসিনটা কে এনে দিব?
তুই ওই সব জায়গায় ওর নাম।
তোর ভিডিও করলে মাথা ভেঙে দেবো তোর ভিডিও।
কেউ নাম করে, ওর নাম করে, ওর ওর নাম করে,
আগা বই না।
ও কিছু করবো না করবো, ওর নাম।
তো বন্ধুরা ফিরে এলাম বাড়িতে। বাড়িতে ঠিক এখনও ঢুকিনি, বাড়ির সামনে যে ঠাকুরটা হয়েছে সেটাও তোমাদেরকে একটু দেখালাম। দেখো এটাও কিন্তু খুব সুন্দর হয়েছে আর খুব সুন্দর ভেতরে ঝাড় টাড় দিয়ে ডেকোরেশন করেছে। তো বন্ধুরা আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। টাটা।